রাস্তা আমরা ইমিডিয়েটলি করতাম পারি, যেগুলার জাঙ্গাল বড় রাস্তা না, সিসি ব্লক না, মাটি ফেলাইয়া তোরা পাথরালা মাটি দিয়া মানুষের চলার উপযোগী করিয়া দিতাম। যদি জিপিত আগামী দুই তিন তিন মাসের ভিতরে আমরা যদি অক্টোবর মেঘ উঠে, মেঘ উঠিলে না মাটি দেওয়া যেত না, মেঘ উঠার লগে লগে যদি শুরু করি ত্রিশটা রাস্তা ত্রিশ দশটা গ্রুপও আমরা অক্টোবর নভেম্বর মাসের ভিতরে শেষ করতাম, এই টার্গেট আমরা লইছি। আজকে এই কথাটা আপনারা লইয়া আলোচনা করিয়া এটার ফান্ড কেমনে ব্যবস্থা করতে লাগে, কিভাবে করতে লাগে, এটা আমার দায়িত্ব। স্কিম সিলেকশন করবা panchayat group member A P Z P C মিলিয়া, কোনখানো ইম্পর্টেন্ট কোনখানো প্রায়োরিটি, তারা ভোট দিছেন আপনারা, আপনারা মারফতে তিনটা করিয়া পয়লা দুই মাসের লাগে স্কিম লই। এই স্কিমর টাকা কেমনে ম্যানেজ করা লাগে, কিলা করা লাগে, যেমনে পারি আমি জেলা পারি আমি ব্যবস্থা করবো। নভেম্বর মাসের ভিতরে কাম শেষ করতে লাগে আমরা এই ত্রিশটা রাস্তার। বাকি সরকারি গাইডলাইন মতো সরকারি গাইডলাইন মতো বাকি যতটা আইব স্যাংশন আইব, যে আইব যেটা আইব, এটা তো হইতেও থাকবো, আরো যেগুলো স্কিম আইব এগুলো হইতে থাকবো। এখন গড় ওয়েটিং লিস্টের প্রায় সাত হাজারের মতো আস্থা শোনাই সমষ্টির গড় হইছে। আমি যখন কইছিলাম একলগে সব গড়ের টাকা রিলিজ করাই দিব, তখন বহুতে লইয়া সোশ্যাল মিডিয়াতে আসা আসি করছিলাম, বলে বছরও গড় আয় পঞ্চাশটা একশোটা দুইশোটা, এই ইউডিএফ এর এমএলএ কিতাব হয়, তাই তো অপোজিশনের এমএলএ, তাই মন্ত্রী নি, একলগে সারা গড় দিলে। এটা আজগুর দিনের সারা গড়ের টাকা সাত হাজার ওয়েটিং লিস্টর, ভালো করিয়া বুঝবা, পুরানা ওয়েটিং লিস্টর যা আসলো সব গড়ের টাকা আই গেছে গিয়ে। এখন বাকি যত গড় রয়েছে নয়া পঞ্চায়েত বডি আবার নয়াভাবে জিওটেকিং করিয়া দিবা, ব্যালেন্স করো, আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করবো এগুলোরও ব্যবস্থা করার লাগে। এখন সাত হাজার গড় সোনাই প্রথমবারের মতো একলগে সাত হাজার গড় আস্তে সমষ্টি মিলিয়া টাকা ঢুকছে, স্যাংশন হইব না, টাকা ঢুকি গেছে অলরেডি, যার যার ঘর জিওটেকিং করিয়া ইনকোয়ারি করিয়া খেওরের পয়লা কিস্তি ঢুকছে, খেওরের সেকেন্ড কিস্তি ওর খেওরের ফার্স্ট কিস্তি আমাইব, এই পজিশনে আছে। আর আমি অনুরোধ করিয়া, আমি মাইক দিয়া ঘরের টাকা আমারই আগে প্রত্যেক এরিয়াত অটো দিয়া মাইক দিয়ে অ্যানাউন্সমেন্ট করাইছি যে আপনারা কোনো অফিসের মানুষ, কোনো মানুষ, কোনো দালাল শ্রেণীর মানুষ গিয়া যদি পয়সা খোঁজে একশো টাকাও দিবা না। আপনারা একটা কথা পরিষ্কার থাকবা, টাকা এটা কোনো মানুষে আপনারা রাতারিয়া দিত নাই, টাকাটা ব্যাংক থেকে অনলাইন আপনার অ্যাকাউন্টও পাইব। এটা স্যাংশন টাকা দিল্লি থেকে টাকা আইছে, টাকা ঘুরিয়ে যেত নাই, অলরেডি লিস্ট আছে কার কার ঘরের টাকা আইছে, যার যার নামে আইছে আইছে। কেউ গিয়ে কইব পাঁচ হাজার টাকা দিলে না তোর নাম কাটা যাইব, আমরার মানুষের ডরাইয়া আচ্ছা বা পাঁচ হাজার পারতাম না দুই হাজার দিলে, আরো পুরো দলাল আছে গিয়া কইবা এটা আগে হয় পরেও হয়, তোর গো আগে আড়াইয়া দিমু টাকা তিন হাজার দে, পাঁচ হাজার দে, কেউ গিয়া দশ হাজার দে। আমি জোড়াত করিয়া একশো টাকাও লই দিবাও না, আর একদিন দুই দিন তিন দিন ধৈর্য ধরলে হইব, প্রত্যেক মানুষের ঘরের টাকা স্যাংশন হইয়া আইছে আমাইব। এগুলো শিয়ান দলালে কইতে মানুষের ডর দেখাইয়া ও টাকা লইন। কারেন্টের খুঁটি যেভাবে আমি লাগাইতাম, তখন আমি গাঁৱত গিয়ে মানুষের কইতাম যে আপনার আর গাঁৱত ষোলোটা ইলেকট্রিকের খুঁটি লাগবো অমুক বাড়ি থেকে অমুক বাড়ি পর্যন্ত, আপনারা কোনো মানুষের বিপিএল লাইনের লাগিন টেকা দিতা নাই। তখন তো মানুষের টেকা দেন না। আর একদিন আর এক বয়স্ক মানুষ আমার কাছে গেলা, গিয়া কইলা বাবা যত দিছো বড় খুশি হয়েছে, তোমার গো পাইছি হইলে আমি বালা গো পাঁচশো টাকা দিয়ে মিটার ওগু লই লইছি। বলে কো সাইন ঘটনা কিতা কিলা লই নাই? তাই কইলা আমারে যে বেটায় লাগাইতো আইসলো ও বেটায় আমারে কইছে বলে এগু মিটার যে বুঝেন দিছে আনিয়া এগু সরকারি, সরকারি এগু তো আফারি মালাই সারা জিন্দগি লাগিন কারেন্ট লাগাইতে টাকা পাঁচশো আমার বালা মিটার ওগু দিব। ও যে মিটার আইছে যেগু আমরা দিছি লাগানির লাগিন, ও বেটা ও মিটারেরও নাম্বার বদলাই আর এক মিটার আনি দিয়া পাঁচশো টাকা ঠগিয়া লিয়ে গেছে। কতখান হুঁশিয়ার দোলা লগত পয়সা বন্ধ করলে আর এক পথে লই লাই। আপনারা এখন আইয়া খালি ডর দেখাইবা, দেখাইতে রাখবা খবরও পাই আর আমি। ও পাঁচ হাজার দিলে না নাম ফাটা যাইব, তোর ওয়েটিং লিস্টে যাইব গা। আগে হবাড়ি রইব আমাই যেখানে জানাচ্ছি ওকে তিন হাজার দিছিল। ওই অবস্থা করিয়া মানুষের বিভ্রান্ত করিয়া পয়সা নিতে চাইবা, আমি জোড়াত করিয়া কোনো টাকা দিবা না, ব্লকর কেউরে দিবা না, কোনো মানুষের দিবা না, কোনো ব্যক্তিরেও দিবা না। আমি জোড়াতে অনুরোধ করি। আর আগামীতেও গড় হইব, আগামীতেও খাপ হইব। আপনারা হক গড় পাইতা, আপনারা হক রাস্তা পাইতা, আপনারা হক কারেন্ট পাইতা, আপনারা হক হইলে বড় রাস্তা বড় হইব। ইনার মাঝে মাজর মানুষ একবার তো আমরাও বদলা লাগবো না, তোরা শক্ত হওয়া লাগবো না। খালি আমি পয়সা লইতাম না, আমি পয়সা লই না হইয়া এমএলএ ডাক্তার হইয়া বই লইলে হইতো নাই। আপনারা বুঝবাবা লাগবো যে বিনা পয়সা শক্ত হইয়া বইয়া কাম হইতে হইব। তোরা মাতিবা দামি বুট দেন পাইছরে, বুট কিন্তু বহুত দামি জিনিস। দামি বুট দিয়া প্রতিনিধি বানাইয়া নিজে লড় করা হইয়া খালি প্রতিনিধির করে করে দৌড়িতরা সার দেও সার দেও, এটা আরো মাত হইল নি। তার স্বভাব আমরা বদলা লাগবো, আমরা নিজে নিজেও পরিবর্তন হওয়া লাগবো।